এখন সকাল 9:30 বাজে আর আজকে সোমবার, আজকে দোল পূর্ণিমা। অনেকটা সকালে কিন্তু আজকে ঘুম থেকে উঠেছি, যদিও আজকে ছুটির দিন তবু কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে কিন্তু সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গিয়েছে আর স্নানও কিন্তু কমপ্লিট। আর আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, আমি আর আমার সোনাই দুজনে কিন্তু আমরা রেডি। আর এখন দেখো ভগবানের পায়ে একটু আবির দিয়ে দেবো। পুজো আমার কমপ্লিট হয়ে গিয়েছে, রেডি হয়েই তারপরেই কিন্তু পুজো করেছি। আর এখন আমি আর আমার সোনাই দুজনে কিন্তু ভগবানের পায়ে একটু করে আবির ছুঁয়ে দেব। প্রত্যেক বছর কিন্তু আমি এরকমটাই করি, আগে প্রথমে ভগবানের পায়ে আবির দেই, তারপরে কিন্তু আবার রং আর আবির নিয়ে বেরিয়ে পড়ি হোলি খেলার জন্য। তো বন্ধুদের সাথেই কিন্তু হোলি খেলবো, বন্ধুদের সাথেই কিন্তু আজকের দিনটি সেলিব্রেশন করব। আর আজকের দিনটি আমি কিভাবে কাটিয়েছি, কিভাবে সেলিব্রেশন করেছি সেটাতে তোমরা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তাই তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখে নেবে স্কিপ না করে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কাছে। এই তো দেখো ভগবানের পায়ে কিন্তু আবির দেওয়া হয়ে গিয়েছে, এখন কিন্তু দুজনে একটু করে গালে আবির লাগিয়ে নিলাম।
Hello everyone, welcome back to my channel. Happy Holi সবাইকে। এখন বাজে 10:15, সকাল 10:15 বাজে। আর আজকে তো 25 তারিখ মার্চ মাসের, আজকে সোমবার। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি শুরু করলাম। আর রেডি হয়ে গিয়েছি আমি আর সোনাই।
happyholi সবাই।
আমাদের পুজো কমপ্লিট, আমরা দুজনে রেডি, কিন্তু এখনও দেব রেডি নয়। তো ও একটু বেরিয়েছে, ও এসে রেডি হবে, তারপরে তিনজনে মিলে বেরোবো। আর সোনাই তো নিচতে যাওয়ার জন্য পুরো অস্থির বোধ করছে, মানে আর ওয়েট করতে পারছে না। নিচতে ওর ফ্রেন্ডরা ওকে ডাকছে তখন থেকে, বাট ওর পাপা এখন নেই বলে বাড়িতে। তো না না আছে, ওরা আসবে যাবে, ও রেগে গিয়েছে তখন থেকে যাবে যাবে করছে।
ফ্রেন্ড পালিয়ে গেছে এবার।
নিচতে তো সকাল থেকেই খেলছে, 9টা থেকে, সকাল থেকে না 9টা থেকেই খেলছে। বাবু আছে এখনো, তো ওর পাপা এক্ষুনি আসছে, ওর পাপা এসে তো ওর না ওই কালারগুলো রেডি করে দেবে আর কি, ওই বেলুনসে যে কালারগুলো ভরে না, তো কালারগুলো ভরবে, তুমি পুরো কালার হয়ে যাবে।
বড় না। আমি পড়ছি নিচে।
দাঁড়াও না, ওয়েট করো, পাপা চলে আসছে, চলে আসছে। আর ওর পাপা এখনো কালার আনছে আর কি, কয়েকটা কালার এনেছে, দুটো কালারই এনেছে, আবির আর এমনি তো কালার আছে, তোর পাপা আরও আবির আনছে। আর নিচতে দেখবে এখানে না, হ্যাঁ চলে এসেছে ওর পাপা, দাঁড়াও।
এখন এখানে বেলুন ফোলানো হচ্ছে। আচ্ছা, ওটা কি এমনি গুলিয়ে নিলে হবে না? ওরকম করেই করতে হয়। আমার পুরো বাথরুম দেখো কালার হয়ে যাচ্ছে।
একদিন কালার হলে
একদিন কালার হলেই পরিষ্কার করতে হবে আমাকে 10 দিন ধরে, কালারগুলো উঠে না। আচ্ছা, ওটা অটোমেটিক। সরো শোনা, আমাকে ক্যামেরাটা করতে দাও।
এরকম রাখো, ধাপ করে
একবারে সব হয়ে যাবে। এখনো আছে না?
দেখি দেখি
এখানে এখনো আছে।
হয়েছে।
একটা প্যাকেটের মধ্যে তিনটে থাকে।
হ্যাঁ, আমি যখন বলবো
না, এক মিনিট।
এ নাও,
দাঁড়া, ওইটা দেখে আর আর করছি না।
এখনো ফুলবে,
আরে লিক তো
না ঠিক
ভিজিও না, ওটাই পড়বে বলে দিলাম আমি।
পড়বে, দেখো পড়লে আমার নাম লিখ। এই দেখো, এই দেখো, এই দেখো অটোমেটিক পড়ছে।
ওইটা মানে অটোমেটিক
দেখলে দেখলে
আসতে
এটা পড়বে।
অটো যেগুলো বড় হয়ে যাবে অটোমেটিকই পড়ে যাচ্ছে।
এটা পড়ে নি তো, এটা ফেলে দিলে এটা পড়বে
এই হয়ে গেছে, ওগুলোকে ছেড়ে দাও, নাহলে ফেটে যাবে।
না, হয়ে গেছে। এটা তো এই দেখো পড়ে, এবারে যাবে না, ছেড়ে দিয়েছি, পড়েও গেছে।
না, কোথায় যাচ্ছ?
বাইরে
পাপা এসে যাওয়ার পরে সব রেডি করে দিয়েছে।
তোমার গায়ে ফিকবো কেন?
না, আমার গায়ে ফিকবে না,
পিয়াও
বেশি জল ঘেটো না।
এটা ধরো না, অনেক ভারী।
অনেক ভারী তো এটা, অনেক হেভি আছে। নিচেতে মানে সাহি আছে। আসে সাহি ডাকছিল এক্ষুনি,
এখন পালিয়ে গেছিস।
যাও।
বলুন আনবে।
হ্যাঁ নিয়ে যাবো, যাও। বেরোনোর আগে এখন একটু করব ব্রেকফাস্ট। দেব নিয়ে এসেছে, এখানে আছে। এই ছাড়া কিছু পাও না। আর এখানে আছে কালার। এই প্যাকেটগুলো ক টাকা করে নিয়েছে?
বাপরে, আজকে আবার বলছে 20 টাকা।
20 টাকা। কালকে নিয়েছিল 10 টাকা।
আমি বলছি কাল লেকে গিয়ে 10 রুপয়ে, বলছে কাল কা ও আগলে সাল কা থা।
এইটা এই সালের, এটা এই সালের।
তারপরে বলছে ঠিক আছে চলো 15 করকে দে দো।
তো এইটা একটু বেশি আছে মনে হয়। নাও খেয়ে নাও, চলে আসো।
আমি খেয়ে নিয়েছি।
আমি এই তিনটা খাবো, আমি যাদের সাথে হয়তো একটা খাবো। সোনাই তো আবার নিচেতে চলে গেল। বেরিয়ে পড়লাম হোলি খেলার জন্য।
দাঁড়া একটা তোর সাথে ফল বানা। দেখেছো দেখেছো, শুধু জড়িয়ে যায়। যেই কালার নিউ লঞ্চ হবে সেটাই মাখানো হবে। ওই কেউ তুলে দাও নিব।
দেখতেই পেয়েছো আমরা কিন্তু সবাই চলে এসেছি। আর এখানে কিন্তু প্রথমে একটু হোলি খেলেছি, তারপরে কিন্তু আবার স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আজকে না এত গরম যে বেশিক্ষণ না কোথাও দাঁড়ানোই যাচ্ছে না, মানে যেখানে গাছ আছে তার নিচেতে একটু দাঁড়াতে পারছি, আর যেখানে গাছ নেই একটুও দাঁড়াতে পারছি না। এত মানে আজকে রোদের তাপটা এত বেশি ছিল। আর আমরা কিন্তু অনেকেই এসেছি, এখনও কিন্তু অনেকে আসেনি, তাই আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। সবাই যখন এসে গিয়েছিল তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম।
দেখুন আপনারা সবাই, এখানে আমাদের হোলি খেলা চলছে। এটা আমাদের গ্রুপ। তো আমরা খুব মস্তি করছি, মজা করছি। আর এ আমাকে বারবার রং মাখাচ্ছে।
এখানে সবাই মিলে একটু রিলস বানাচ্ছিলাম, বাট এত রোদ যে ক্যামেরার দিকে না তাকাতেই পাচ্ছিলাম না কেউ।
আমরা হোলি মাখার পরে এখন বেরিয়েছি রাস্তায় রাস্তায় ঘোরার জন্য। আমরা সবাই ভূত
না, हम लोग इंसान भूत নয়।
ভূত, আমরা ইনসান ভূত। অনেক টাইমিং হয়ে গিয়েছে, আর এবারে যাবো রুমে, আর ভালো লাগছে না। আর অনেক গরম আর অনেক রোদ, সবাইকে খিদে পেয়ে গিয়েছে।
সবাইকে খিদে পেয়ে গিয়েছে, আর কেউ ওয়েট করতে পারছে না। আর একটা মাঠে এসেছিলাম, মানে একটা বড় এটা গ্রাউন্ড, তো এখানে এসেছিলাম। এখানে অনেকটা টাইমিং সবাই মিলে মজা করেছি। আর এখন এই যে যাবো বেরিয়ে, তার আগে এই যে সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছে। আর এই যে দেখছো এগুলো কিন্তু আমাদের সব দাদা ভাইয়েরা আছে, আর আমরাও যদিও সবাই গ্রুপ ফটো তুলেছি। তো প্রথমে দাদা ভাইয়েরা গ্রুপ ফটো তুললো, আর তারপরে এই যে দেখো আমরা মেয়েরা সবাই দাঁড়িয়ে পড়েছি গ্রুপ ফটো তোলার জন্য। আর আজকে তো কাউকে চেনাই যাচ্ছে না। আর আমরা কিন্তু যে কোনো অনুষ্ঠানে কিন্তু এক জায়গায় থাকি, তোমরা হয়তো আগেও দেখেছো।
এই তো দেখো আমরা পুরো গ্রুপ দাঁড়িয়ে পড়েছি, একসাথে ফটো তুলে নিলাম। আর এবারে কিন্তু যাব রুমে। না না, আমি রুমে যাচ্ছি না, আমার রুমে। তো রুমে তো আজকে রান্না হয়নি, এক জায়গায় কিন্তু রান্না হয়েছে, তো ওখানেই যাব। ওখানে কিন্তু রান্না হয়ে গিয়েছে, সকাল সকাল কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে তো পূর্ণিমা, তাই কিন্তু আজকে ভেজ আইটেমই হয়েছে সব। কি কি রান্না হয়েছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। তো এখন দেখো আপাতত সবাই আমরা বেরিয়ে পড়েছি তো যাওয়ার জন্য। আর আজকে না এত রোদ, আরও আমরা অনেকটা টাইমিং যদিও থাকতাম, কিন্তু রোদের জন্য আর একটু বেশি টাইমিং থাকতে পারলাম না। আগের বছরগুলো কিন্তু রান্না হয়নি বাড়িতে, আগের বছরগুলো কিন্তু আমরা হোটেলে চলে গিয়েছিলাম। আর এবছর কিন্তু একটা রুমের মধ্যে রান্না হয়েছে, একটা বন্ধুর এক্সট্রা রুম ছিল, তো এই রুমেই রান্না হয়েছে। একটা ফ্রেন্ড আবার কেক এনেছে, তো হ্যাপি হোলির, তো সবাই মিলে আগে কেক কাটবো, তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা হবে। তো দেখো এখানে কিন্তু আমরা সবাই এক জায়গায় হয়ে গিয়েছি কেক কাটার জন্য। সব মেয়েরা মিলেই কেকটা কেটে নিয়েছি, মেয়েরা নয় দেখো বাচ্চাগুলোই হাত বাড়িয়ে দিয়েছে কেক কাটার জন্য। তো আমাদের কিন্তু কেক কাটা কমপ্লিট হয়ে গেল।
happyholi।
খাওয়া দাওয়াটা করব, তার আগে সবাই কিন্তু মুখটা ধুয়ে নিয়েছে। আর এতই কালার মেখেছি যে কালার উঠছেই না, তো চলো সে পরে কালার ওঠানো যাবে এখন। আর দেখো কি রান্না হয়েছে, এখানে হয়েছে ভেজ বিরিয়ানি, এটা পনির বিরিয়ানি বলতে পারি, পনির দেওয়া আছে, পনির বিরিয়ানি। আর কি হয়েছে দাঁড়াও দেখাচ্ছি, আগে পেপারগুলো একটু করে সরিয়ে নিই। তো এখানে দেখো সাদা রাইস আছে, একটা কাপড় দিয়ে ঢাকা রয়েছে, পেপার নয়। এখানে আছে সাদা রাইস আর আলু ভাজা হয়েছে। আর এটা না চাটনির কালারটা যেন একটু চেঞ্জ হয়ে গিয়েছিল, তাই প্রথমে বুঝতে পারছিলাম না। তো মিক্স ভাজি আর কাঁঠাল, যেটাকে হিঁচড় বলে, তো এঁচড় হয়েছে, আর ডাল, আর এখানে দেখো আলু ভাজা, আর হয়েছিল বেগুনি। শেষ পাতে ছিল পাঁপড়, আইসক্রিম এবং মিষ্টি। এখন কিন্তু 3টের মতো বেজে গিয়েছে বিকেল। তো প্রথমে বাচ্চাগুলো খেয়ে নিয়েছে, তারপরে আমরা মেয়েরা বসেছি, তারপরে কিন্তু আবার ছেলেরা বসেছিল খাওয়ার জন্য। তখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে রুমে চলে গিয়েছিলাম। রুমে গিয়ে আবার 1 ঘন্টা করে ঘুমিয়েওছি। তারপরে এই যে এখন টাইমিং সন্ধ্যে 8টা বাজে। তো এখন বেরিয়েছি একটু, আমি এবং ছেলে এবং হাজব্যান্ড। ছেলের বায়না যে আজকে ও একটু পিৎজা খাবে, তাই পিৎজা খাওয়ার জন্য এসেছি। আর আজকে এতই জ্যাম ছিল, মানে আধা ঘন্টার মতো বসতে হয়েছে, তারপরে কিন্তু পিৎজা পেয়েছি। তো ডোমিনোসে এসেছি, তো এখানে অর্ডার করে দিয়েছে হাজব্যান্ড।
বলল যে অনেকটা টাইমিং লাগবে, কারণ আজকে দেখতেই পাচ্ছ সব কিন্তু চেয়ার কিন্তু পুরোই ভরা, কোথাও কিন্তু খালি নেই। তো এখানে আধা ঘন্টা মতো বসে তারপরে পিৎজা খেয়ে নেওয়ার পরে তো আবার দেখো চলে এসেছি যেখানে সকালে এসেছিলাম, সরি সকালে নেই, দুপুরে যেখানে খেয়েছিলাম আর কি, তো ওখানেই এসেছি। মানে অনেক কিছু না বেশি হয়েছে, তো সেগুলো তো আবার খেতে হবে, তো সন্ধেবেলাও আর রান্না করতে হয়নি, সবাই চলে এসেছিলাম এখানেই। তো এখানে খেয়ে নেওয়ার পরে কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম সবাই 11টার মধ্যেই, কারণ কালকে তো সব নয়, বেশিরভাগ বাচ্চার কিন্তু কালকে আবার এক্সাম আছে। আর সেই সাথে বন্ধুরা আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমাদের কাছ থেকে আজকে কিন্তু বিদায় নিচ্ছি আমি। তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। আর তোমরা কিন্তু একটি লাইক করে দেবে এবং তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তো আজকের দিনটি আমি কিভাবে কাটিয়েছি, কিভাবে সেলিব্রেশন করেছি, আজকের এই হোলির দিনটা সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো, লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট একটি ব্লগে।